একটা কঠিন ক্রান্তিকাল পার করছি আমরা বাংলাদেশের জনগণ। হঠাৎ করেই বাংলাদেশে যেই উদ্ভূত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় সরকারের কাজকে নষ্ট করার জন্য হোক, দেশের সাধারণ মানুষকে ডিস্টারবেন্স করার জন্য হোক, বিভিন্ন সেক্টরের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানুষ, সেখানে ছাত্র থেকে শুরু করে একজন সাধারণ রিক্সাওয়ালা পর্যন্ত, সচিবালয় থেকে শুরু করে একদম গৃহিণী পর্যন্ত প্রত্যেকেই তাদের নানান দাবি দেওয়া, মতের বিরুদ্ধে গেলে মব জাস্টিস, মন চাইছে কারো মাজার পোড়াই দিব, মন চাইছে কারো প্রতিষ্ঠান ভেঙে ফেলবো। তো এই যে একটা বিভীষিকাময় অবস্থান দেশে চলছে, ছাত্ররা ছাত্রদেরকে মারছে, কলেজ ভাঙছে, শিক্ষাঙ্গন লুট করা হচ্ছে, মানে সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত অবস্থায় এই মুহূর্তে বাংলাদেশ চলছে। তো এই মুহূর্তে এই দেশের সংকটময় অবস্থাকে উত্তরণ করতে সবচেয়ে বেশি ভূমিকা জরুরি দরকার হচ্ছে সেনাবাহিনীর, আর আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, তাদেরও ভূমিকাটা খুবই জরুরি। তো আমরা আমাদের টোটাল আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যদের অ্যাক্টিভিটিস আছে, সেখানে মাঝে মাঝে আমাদের কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার হলে পারতো, কিন্তু কোথাও না কোথাও হচ্ছে না। তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যেই চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, দেশের ক্রান্তিকালে আইন শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। সামনে ডিফিকাল্ট সময় পার করে, তার মানে এখানে নানান ধরনের ঘটনা কিন্তু দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি বাংলাদেশকে নিয়ে চলছে। তো সেনাবাহিনীর কাছে অবশ্যই গোয়েন্দা তথ্য আছে, তারা বলছেন সামনে কঠিন সময় পার করে দেশ এবং জাতিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই যা করে, যদিও আমাদের এই সেনাপ্রধান সহ বিভিন্ন সেনা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে নানানভাবে অনেক ভিডিও বার্তা তৈরি হচ্ছে, আবার যারা সোশ্যাল মিডিয়া কিং আছেন তারা অনেককে নিয়ে অনেক তথ্য দিচ্ছেন, যার কারণে অনেকের মধ্যে এগুলো নিয়ে নানান ধরনের পজিটিভ নেগেটিভ কিন্তু একটা অবস্থান তৈরি হচ্ছে। এছাড়াও সেনাপ্রধান বলছেন যে সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে, দেশ ও জাতি এই বাহিনীর কাছে কৃতজ্ঞ। আর দিনরাত সেনা সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়া দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। ইউএনএ মিশনে বিশ্ব শান্তি রক্ষায়ও বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। তো সামনে একটা ডিফিকাল্ট সময় পার করতে হবে। এখন এই ডিফিকাল্ট সময়টা আসলে কি, তবে আমরা আঁচ করতে পারতেছি যে নানান উদ্ভূত বা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতি মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে পুলিশের তুলনায় সেনাবাহিনী আসলে ফ্রন্টলাইনে কাজ করছে বেশিরভাগ জায়গায়। পুলিশ একা অনেক জায়গায় অপারেশন করতে গেলে ভয় পাচ্ছে, বিশেষ করে কোনো জটলা, কোনো জনসমাগম, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে। তো তিনি বলছেন যে আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তিনি জনগণদের উদ্দেশ্যেও একটা বক্তব্য দিয়েছেন যে যদি বাংলাদেশের জনগণ সবাই একসাথে কাজ করে তাহলে ইনশাল্লাহ এই ক্রান্তি লগ্ন থেকে সমগ্র দেশকে উদ্ধার করতে সক্ষম হব। বাংলাদেশে শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে সক্ষম হব। তো তিনি সেখানে আমাদের উনিশশো একাত্তর সালের সেই মহান মুক্তিযোদ্ধাদেরকেও ধন্যবাদ দিয়েছেন যে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান বা বিভিন্ন বিষয়ে। তো এখানে নানান ধরনের ইয়া ছিল। আমরা যদি দেখি, এটা একটা প্রোগ্রামের মধ্যে তিনি বক্তব্যটা দিয়েছিলেন। সেই প্রোগ্রামটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধাদের সেনা সদস্যদের সংবর্ধনা, সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। তো এই মুহূর্তে আসলে কিন্তু বাংলাদেশকে নিয়ে বুঝতে পারি না যে কার অবস্থানটা কি। যারা এতদিন মনে হয়তো বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, মাঝে মাঝে তাদের অ্যাক্টিভিটিস দেখলেও মনে হয় যে অস্থিতিশীল পরিস্থিতি আরো বাড়াতে চাচ্ছেন, কমানো না। এমনি একটা ভঙ্গুর অবস্থায় চলছে দেশ, সেখানে হুট করে একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে দাঁড় করাই দেওয়া একটা সিচুয়েশন, আপনারা বুঝতে পারছেন ওরা মেন। তো এগুলা থেকে আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করে, কারণ ওই ঘটনাগুলোতে যারা ফেস করে তারা কিন্তু বিপদে পড়ে। আবার আমরা দেখছি পুলিশকে আজকে দুইজন সার্জেন্টকে পিটানো হয়েছে। কেন? দুই সিএনজিওয়ালা, তাদের লাইসেন্স নাই, মামলা দিছে, উল্টা সার্জেন্টের পিটিয়ে চলে গেছে। আপনি বোঝেন যে কোন অবস্থায় চলে গেছে দেশ। বাট এগুলার জন্য শক্ত হাতে আইনশৃঙ্খলা বাহিনীকে মানে পারফরমেন্স করতে হবে। আর সেটার জন্য তাদেরকে নৈতিক মনোবল বাড়ানোর জন্য হোক, কাউন্সিলিং করা হোক, কোনো পাওয়ার দেওয়া হোক, সকল কিছু মিলাইয়া একটু কিন্তু এটা করতে হবে। যখন আপনার নিজের উপরে পড়বে, নিজের পরিবারের উপরে পড়বে, নিজের ছেলে মেয়ে সন্তান ভবিষ্যৎ ব্যয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তখন মনে হবে আগেই তো ভালো ছিল। বাট এগুলাকে কন্ট্রোল করতে পারলে এখনও ভালো হবে, বাট শুরুটা করা দরকার। যারা দায়িত্বে আছেন নিশ্চয়ই তারা দেখবেন। সাংবাদিকতা বরাবরই একটা ডেঞ্জারাস পেশা। আপনারা যারা অডিয়েন্স আছেন আপনারা হয়তো ভাবেন যে ভাই আপনি এই কথাটা এমনি বলেন না কেন, এটা আপনি কেন বলেন না, ওইটা কেন বলেন না। তো কোথাও না কোথাও আমরা যারা টুকিটাকি অন্তত কথা বলি, আসলে প্রত্যেককেই নানান ধরনের ঝামেলা পোহাইতে হয় সত্য নিউজ করার পরেও। আবার অনেক সময় আছে যে তথ্যে টুকিটাকি ভুল থাকার ফলে যখন কোনো নিউজ ক্রিয়েট হয়ে যায় বা এটা মিডিয়াতে চলে যায়, সেটার জন্য কিন্তু বিপদে পড়তে হয়। তবে সাংবাদিক ইলিয়াস সাহেব গতকালকে তিনি যে নিউজটা করেছিলেন, সেই নিউজে সারা বাংলাদেশ কিন্তু তোলপাড়। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ নজরুল, এর পাশাপাশি বিজিবি, আমাদের সশস্ত্র বাহিনী বিজিবি, এই দুইজন মানে আমাদের বিজিবির যে <coughs> ডিপার্টমেন্ট আছে প্লাস আসিফ নজরুল, দুইজনই এই বিষয়টা নিয়ে কিন্তু দুইটা বিবৃতি দিয়েছেন। তো আসিফ নজরুল সাহেব তিনি খুবই শান্ত ভাষায় বলার চেষ্টা করেছেন, কিন্তু বিজিবির বিষয়টা একটু আলাদা। কারণ সাংবাদিক ইলিয়াসের সেই প্রতিবেদনটার মধ্যে পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়টাতে বা পরবর্তী সময়েও বিজিবির বেশ কয়েকজন ঊর্ধ্বতন মহাকর্তৃপক্ষকে নিয়ে ওনার যে তথ্য ছিল সেটা সম্পর্কে বিজিবি একটা আপনার ব্রিফ করেছে। আমরা যদি একটু গণমাধ্যমকে বরাত দিয়ে বলি, আপনার সামাজিক মাধ্যমে সম্প্রতি বিজিবি এবং বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফের ভূমিকা নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। ভিত্তিহীন এবং মনগড়া এসব তথ্য থেকে সবাইকে সতর্ক থাকতে বলছে বিজিবি। আসিফ নজরুল ইসলামও ঠিক একইভাবেই কিন্তু কথা বলেছেন। আবার ভিপি নুরের যে দল, তারাও কিন্তু সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধেই অবস্থান নিয়েছেন, বলছেন যে আসিফ নজরুল স্যারের পাশে তারা থাকবেন। এবং এটা নিয়ে গতকালকে আসিফ নজরুল সাহেবও খুবই মানে রাগেন নাই বা টেকনিক্যালি তিনি কথাগুলো বলছেন যে সাংবাদিক ইলিয়াস তিনি বেসিক্যালি ভুল এবং অপতথ্য ছড়াচ্ছেন যেগুলোর বাস্তবিক কোনো প্রমাণ নেই, বা এটা তার মন গড়া, এতটাই মন গড়া এবং অকল্পনীয় যেটা নিয়ে কথা বললেও আসলে উচিত না, এমনটাই বলছেন আসিফ নজরুল। তবে বিজিবি বলছে যে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি চক্র, তো একটি চক্রকে এখানে সাংবাদিক ইলিয়াসই উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা প্রচারণার মাধ্যমে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চাইছে। দুঃখের বিষয়, বিজিবি এবং বিজিবির ডিজির নামে এই অপপ্রচারগুলোতে দাবি করা হচ্ছে যে বিজিবি প্রধান ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড চালিয়েছে এবং ভারতীয় নাগরিকদের পোশাক পরিয়ে মাঠে নামিয়েছে। এমনকি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ষড়যন্ত্র এবং শিক্ষার্থীদেরকে হত্যার মন গড়া তথ্য ছড়ানো হচ্ছে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। এখানে আমরা দেখছি একটা তথ্য যেটা আসিফ নজরুল স্যারও কিন্তু বলতেন, এদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক চাকরি করে, কিন্তু তিনি যখন এখন চাকরিতে আছেন, দায়িত্বে আছেন, কাউকে কিন্তু বের করতে পারেন নাই যে এই ছাব্বিশ লক্ষ রাতারাতি গেল কই। এ সকল বক্তব্য কিন্তু তিনি একসময় দিয়েছিলেন। তো যাই হোক, এখন তিনি ক্ষমতায় আছেন, কেন এই বিষয়টাকে অ্যাভয়েড করেন I don't know. আচ্ছা, তো এখন সাংবাদিক ইলিয়াসও ঠিক এমন বক্তব্য দিয়েছেন যে এখানে ভারতীয় নাগরিকদের পোশাক পরিয়ে মাঠে নামিয়েছে। স্বাভাবিকভাবে এটা বিজিবির আত্মসম্মান বা বিজিবির কি বলে যে যে শৌর্য বীর্য, সেটার বিপরীতে একটা গভীর একটা বক্তব্য। প্রকৃত সত্য তুলে ধরে পোস্টে আরও জানানো হয়, মানে বিজিবি বলছে যে ডিজি বিজিবির নির্দেশনায় আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট।
ভারতীয় নাগরিকদের বিজিবির পোশাক পরিয়ে আন্দোলন দমন করার তথ্যটাও সম্পূর্ণ ভিত্তিহীন। পাঁচই আগস্ট বিজিবি মহাপরিচালকের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দশ হাজার লোক মেরে ফেলা কিংবা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা ইত্যাদি বিষয়ে কোনো ধরনের কথাই হয়নি। পাঁচই আগস্ট সকাল থেকে ঢাকার প্রবেশদ্বারে বিজিবি ছাত্র জনতাকে সমর্থন করেছে। বিজিবির যে সদস্যরা অপেশাদার আচরণ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা ইতিমধ্যেই বিজিবি নিয়েছে। এমনকি ফাইনালি বিজিবি বলছে, এটা স্পষ্ট যে একটি স্বার্থান্বেষী মহল একটি ভিডিওকে কেন্দ্র করে বিজিবি এবং ডিজির সুনাম নষ্টের জন্য এ সকল অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। অপপ্রচারে কান্না দিয়ে সত্যের পক্ষে থাকতে, বিভ্রান্তি এড়াতে, যাচাই বাছাই করতে প্রকৃত তথ্য সবার সামনে তুলে ধরারও আহ্বান জানিয়েছেন। এমনকি বিজিবি বলছে দেশের মানুষের পাশে থেকে দায়িত্ব পালন করছে, ভবিষ্যতেও করে যাবে। তো বিজিবির ভূমিকাটা আলোচনায় আসার একটা প্রধান ইস্যুটা ছিল ছাত্র জনতার আন্দোলনে সর্বশেষ সরকার যখন একদম টাইট টাইট সিচুয়েশনে গেল তখন কিন্তু মাঠে বিজিবি মোতায়েন করা হয়েছিল এবং বিভিন্ন ফুটেজে বিজিবির কিছু কিছু সদস্যদের অ্যাক্টিভিটিস কিন্তু এগুলো অন ফুটেজে ছিল। এটা মিথ্যা বলার বা এটাকে আসলে অস্বীকার করারও কিন্তু সুযোগ নেই, কারণ এগুলো জনগণ দেখছে। তো বিজিবি বলছে তোমরা যেগুলো দেখছো বা জনগণ যেগুলো দেখছে, যে সকল বিজিবি সদস্যরা এই ধরনের অপকর্ম করছে তাদেরকে আমরা বিচারের আওতায় আনছি। ঘটছে সত্য, কিন্তু তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হয়েছে। কিন্তু মহাপরিচালক নিয়ে যে বক্তব্য, এই বক্তব্যগুলো ভিত্তিহীন এবং গুজব। আসলে এখন যখন এই লেভেলে একটা নিউজ হয়, সাংবাদিক ইলিয়াস যখন নিউজ করে, দেশের জনগণের একটা বড় অংশ এটা কিন্তু বিশ্বাস করে। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে একটা কি বলা হয় যে পজিটিভ নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়। তো এখন তো সরকারে আওয়ামী লীগ নেই, এখন আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তো আসিফ নজরুল থেকে শুরু করে বেশ কয়েকজন উপদেষ্টাদের নিয়ে, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, ডক্টর কানেক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকেন। ইভেন সেনাপ্রধানও এই তালিকার মধ্যে ছিল। তো এই সকল বক্তব্যে স্বাভাবিকভাবে কোথাও না কোথাও যারা দায়িত্বশীল আছেন বা তাদের ডিপার্টমেন্ট এগুলাকে ফেস করতে হয়, জনগণের মধ্যে একটা সন্দেহমূলক অ্যাক্টিভিটিস তাদের সম্পর্কে তৈরি হয়। তো সেই জিনিসগুলোর কারণে আমাদের বাহিনীগুলোর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কিন্তু এই বিষয়গুলোকে প্রটেস্ট করা হয়। কারণ সত্য মিথ্যা আসলে মনে হয় যে ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখলে মনে হয় যে আসলে মনে হয় সত্য, আবার বিজিবির বক্তব্য শুনলে মনে হয় না না বিজিবি তো এরকম করতে পারে না, বিজিবিটা সত্য। জনগণ পড়ছে চিপায়, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এই মিডিয়া প্ল্যাটফর্মে বিশ্বাস করা বড় কঠিন হয়ে যায়। তো দেখা যাক এটার পরবর্তী সিকুয়েল কি আসে।